যারা জ্ঞানকে ভয় পায় অথবা প্রকৃত জ্ঞানের যে সৌন্দর্য সেটাকে এনজয় করতে পারে না, সেটা থেকে সেটাকে সেলিব্রেট করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা নয়। আজকের ভিডিওতে আমরা জানব Metacognition সম্পর্কে। আমরা যখন চিন্তা করি তখন আমাদের মনে তিন রকমের অবস্থা তৈরি হয় বা তিন রকমের চিন্তার একটা স্তর তৈরি হয়। একটা যেটাকে আমরা বলতে পারি কি জিরো থট স্টেট। প্রকৃত অর্থে কখনোই আমাদের মন পুরোপুরি জিরো থট স্টেটে যায় না, বাট যেটাকে আমরা অ্যাটেনশন বলি বা যেটাকে আমরা কনসেন্ট্রেশন বলি, যেখানে চিন্তা থাকে না বেসিক্যালি, সেই যে অবস্থাটা। এরপর একটা যেটাকে আমরা বলতে পারি কি কনসাসনেস বা কনসাস এক্সপেরিয়েন্স অথবা কগনিটিভ এক্সপেরিয়েন্স। আর তারপরে আরেকটা অবস্থা যেটাকে আমরা বলি কি মেটা কনসাসনেস অথবা Metacognition. এই Metacognition মানে কি? জিউঙ্গিয়ান সাইকোঅ্যানালিসিসে আমরা এই Metacognition সম্পর্কে অনেক ডিটেলসে জানতে পারি এবং আজকের ভিডিওতে আমি ডিটেলসে এই জিনিসটা আলোচনা করার চেষ্টা করবো, এই Metacognition মানে কি। কারণ অন্যান্য সমস্ত প্রাণীদের থেকে মানুষকে যদি কোনো কিছু সর্বোচ্চ স্তরে আলাদা করে থাকে তাহলে সেটা আর অন্য কোনো বৈশিষ্ট্য নয়, বরং সেটা হচ্ছে Metacognition. একদম আদিম মানুষ, একদম প্রাচীন মানব যারা ছিল প্রি হিস্টোরিক এজে, তাদের মধ্যে তাদের সঙ্গে অন্যান্য প্রাণী বা অ্যানিম্যালস, বার্ডস, তাদের তেমন কোনো পার্থক্য ছিল না। তাদের তারা বাকি পশু পাখির মতোই ছিল, বাকি প্রাণীদের মতোই ছিল। আমরাও তাদের থেকে অনেক আলাদা। এই আলাদা হতে পেরেছি কেন, এমন কি কারণের জন্য? সেটা হচ্ছে কি এই Metacognition. এই Metacognition মানে কি? Metacognition মানে হচ্ছে কি, যখন আমাদের মনে কোনো একটা এক্সপেরিয়েন্স হয়, আমাদের শরীরে বিভিন্ন সময় অনেক এক্সাইটেশন তৈরি হয়, সেই যে এক্সাইটেশন বা সেই যে সেন্সেশন বা সেই যে এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্সটাকে যখন আমরা রিপোর্ট করি মেন্টালি, তখন সেই রিপোর্টটাকে আমরা বলি কি Metacognition. অর্থাৎ একটা খুব ভালো যদি আমরা উদাহরণ নিই, ধরা যাক আমার হাতে কোনো একটা জিনিস পড়েছে, যার ফলে আমার হাতটা কোথাও ধাক্কা লেগেছে, যার ফলে পেন এক্সপেরিয়েন্স হলো। যখন আমার পেন এক্সপেরিয়েন্স হচ্ছে, সেই যে এক্সপেরিয়েন্সটা সেটা হচ্ছে কি কগনিশন, বা সেটা একটা এক্সপেরিয়েন্স, একটা কনসাস এক্সপেরিয়েন্স। এবার যখন আমি জানছি যে এটা আমার কনসাস এক্সপেরিয়েন্স, সেটা হচ্ছে কি Metacognition. যখন আমি সেটাকে রিপোর্ট করতে পারছি, রিপোর্ট করা মানে কি, অনেক সময় অনেক জিনিস আমরা কি করি, আমরা হয়তো আমার কোনো একটা কথা মনে এলো, আমি কাগজে লিখে রাখলাম একটা নোটস, বা হয়তো কোনো বাড়িতে একজন কাজ করে, তাকে আমি টাকা দেবো, তার জন্য আমরা কি ক্যালেন্ডারে একটা মার্ক করে রাখলাম যে আজকে আমি ইলেকট্রিক বিল জমা দিয়ে দিয়েছি। তাহলে কি একটা রিপোর্ট করে রাখা, সব জায়গায় একটা জিনিস রেজিস্টার করে রাখা। ঠিক তেমনই আমরা মাইন্ডের মধ্যে বিভিন্ন জিনিস রেজিস্টার করে রাখি, রিপোর্ট করে রাখি। সেই যে রিপোর্ট করার যে ক্যাপাসিটি, সেটা হচ্ছে কি Metacognition. Metacognition কগনিশনের থেকে একটা হায়ার লেভেল বা একটা হায়ার স্টেজ।
আমাদের মধ্যে এমন অনেক এক্সপেরিয়েন্সই হয় যেটা কিন্তু আমরা জানি না, যেটা আমাদের কনসাস এক্সপেরিয়েন্স, কিন্তু সেটা মেটা কনসাসনেস বা Metacognition নয়। এমন অনেক ঘটনা ঘটে যখন আমাদের কোনো পেন এক্সপেরিয়েন্স হচ্ছে, কিন্তু আমরা জানতে পারি না যে আমাদের পেন এক্সপেরিয়েন্স হচ্ছে। সচরাচর সমস্ত মানুষের জীবনে এরকম মানে অহরহ আমরা দেখতে পাই, কোনো একটা শারীরিক পেন হচ্ছে কিন্তু আমরা জানতে পারছি না যে আমাদের সেটা হচ্ছে, সেটা হচ্ছে কি কনসাস লেভেলের এক্সপেরিয়েন্স, ঠিক আছে। যখন আমরা সেটা জানতে পারছি এবং সেটাকে আমরা রিপোর্ট করতে পারছি, যেটা আমরা রিপ্রেজেন্ট করতে পারছি, একটা কনসেপ্ট, একটা ধারণা তৈরি করতে পারছি যে আমার এখানে পেন হচ্ছে, আমার হাতে পেন হচ্ছে, এখন যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, তখন সেটা হচ্ছে কি Metacognition, একটা রিপোর্ট করা বা একটা রিপ্রেজেন্ট করার মাধ্যমে। সব থেকে ভালো উদাহরণ যদি আমরা নিই মেটাকগনিশনকে বোঝার জন্য, তাহলে সেটা হচ্ছে ব্রিদিং। ব্রিদিং হচ্ছে এমন একটা জিনিস যেটা সম্পর্কে আমরা মানে কগনিশন করতে, মানে সেটা সম্পর্কে আমরা কনসাস হতে পারি, আবার সেটা সম্পর্কে আমরা মেটা কনসাসও হতে পারি। অনেক সময় আমরা ব্রিদিং নিই কিন্তু আমরা জানি না যে আমরা ব্রিদিং করছি, নিঃশ্বাস প্রশ্বাস আসা যাওয়া চলছে অনবরত, বেশিরভাগ সময় আমরা জানিই না। কিন্তু অনেক সময় আমরা সচেতনভাবে ব্রিদিং করতে পারি, আমরা খেয়াল করতে পারি যে আমরা ব্রিদিং করছি। তাহলে সেটাই যে খেয়াল করা, ওটা হচ্ছে কি Metacognition, ওটা হচ্ছে কি একটা মেটা কনসেপ্ট। Metacognition কিন্তু কগনিশনের লেভেলে এক্সিস্ট করে না, তার থেকে একটা হায়ার লেভেলে এক্সিস্ট করে। কারণ কি আমরা সেটাকে রিপোর্ট করতে পারি, আমরা সেটাকে রিপ্রেজেন্ট করতে পারি। এখানে দুটো জিনিস এক্সিস্ট করছে, এক যেটাকে আমরা বলছি পেইন বা এক্সপেরিয়েন্স, এবং দুই যেটা হচ্ছে কি আমরা যেটাকে রিপোর্ট করছি বা যেটাকে আমরা অ্যাটেনশন দিচ্ছি, যেটাকে আমরা রিপ্রেজেন্ট করছি, যেটাকে আমরা প্রকাশ করছি সেটা। তাহলে একটা হচ্ছে এক্সপেরিয়েন্স, আর একটা হচ্ছে সেই যে প্রকাশ করা, সেই যে প্রকাশ করছি, যেটা যেটা রিপ্রেজেন্ট করছি বা রিপোর্ট করছি, সেটা কিন্তু ওই পেনের একই লেভেলে থাকে না, একটা হায়ার লেভেলে তৈরি হয়। সেই জন্যই আমরা সেটাকে বলছি কি মেটা কনসাসনেস অথবা Metacognition. এই যে হায়ার লেভেলটা, এটা এক ধরনের সিম্যান্টিক্স বা একটা নেটওয়ার্কের মতো বা একটা ওয়েভসের মতো, একটা মাকড়সার জাল যেমন হয় ঠিক সেরকম আমাদের মনের মধ্যে অনেক এমন সিম্যান্টিক্স, অনেক মিনিং বা এমন অনেক কনসেপ্ট বা একটা রিপোর্টেড যে আইডিয়া, তার একটা নেক্সাস আমাদের মনের মধ্যে এক্সিস্ট করে। এবং মানুষ হিসেবে আমরা বেসিক্যালি সেই মেটাকগনিটিভ লেভেলেই এক্সিস্ট করি বেশিরভাগ সময়, এবং সেটার দ্বারাই আমরা সব কিছু কমিউনিকেট করি। আমার যে পেইন, যেটা এক্সপেরিয়েন্স, আমি কখনোই সেই এক্সপেরিয়েন্সটা তোমাকে দিতে পারবো না, বা তোমার যে এক্সপেরিয়েন্স সেটা তুমি কখনোই আমাকে দিতে পারবে না। আমি শুধুমাত্র সেই মেটাকগনিটিভ লেভেলেই তোমাকে এটা বলতে পারি যে আমার এখানে কষ্ট হচ্ছে, বা তুমি সেটা বুঝতে পারো। আমাদের দুজনের মধ্যে যত সমস্ত কমিউনিকেশন সেটা সবসময় কোথায় হচ্ছে? মেটাকগনিটিভ লেভেলে, মেটা কনসাসনেস লেভেলে। কখনোই সেটা কনসাসনেস লেভেলে কিন্তু হচ্ছে না, সেটা সবসময় মেটা কনসাসনেস লেভেলেই হচ্ছে। এবং যেহেতু এই মেটা কনসাসনেসের যে স্টেটটা বা লেভেলটা আমরা এটাকে আবিষ্কার করতে পেরেছি, আমাদের মধ্যে সেই ক্ষমতা আছে, সেই জন্য কি আমরা যখন এক জায়গায় হই তখন আমরা অনেক কিছু নতুন জিনিস আবিষ্কার করতে পারি। যেমন একটা বিল্ডিং তৈরি করতে হবে। সেই বিল্ডিং তৈরি করার জন্য কি অনেক লেবার দরকার, সেই বিল্ডিং তৈরি করার জন্য একজন আর্কিটেক্ট, একজন ইঞ্জিনিয়ার দরকার যে প্ল্যানিং দেবে, অনেক লেবার যে কাজ করবে, অনেক মিস্ত্রি দরকার, অনেক ম্যানেজ করবে যে তাকে দরকার, ঠিক আছে, যে রং করবে সেরকম লোকজনের দরকার। তাহলে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করবে, একজন প্ল্যানিং করছে, একজন ম্যানেজ করছে। এই সমস্ত মানুষের মধ্যে এই যে আইডিয়াগুলো বা ধারণাগুলো আমরা একে অপরের সাথে শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি। আমরা বলছি একজনকে একটা, সে আমাকে একটা কিছু বলছে, তারপর আমরা বুঝতে পারছি, তারপর সবাই মিলে একটা কাজ করছি যে কাজটা সম্পূর্ণ হচ্ছে, একটা বিল্ডিং তৈরি হচ্ছে, একটা ব্রিজ তৈরি হচ্ছে, বা একটা বাড়ি তৈরি হচ্ছে, বা যে কোনো কাজ হচ্ছে। সেটা কেন সম্ভব হচ্ছে? আমরা সবাই একে অপরের সাথে যখন কথা বলছি তখন সবাই মিলে সেই একটা ধারণা বা একটা উদ্দেশ্যকে আমরা সফল করতে পারছি কেন? কারণ আমরা মেটা কগনিটিভ লেভেলে একে অপরের সাথে কমিউনিকেট করতে পারছি। কগনিটিভ লেভেলে আমরা কিন্তু কখনোই কমিউনিকেট করতে পারি না। আমাদের যে কনসাস লেভেলের যে এক্সপেরিয়েন্স, মানে অর্থাৎ আমাদের সময় অনেক সময় অনেক কনসাস পেইন হচ্ছে, কিন্তু সেটা মেটা কনসাসনেস লেভেলে হচ্ছে না। তো মেটা কনসাসনেস লেভেলেই আমরা শুধুমাত্র কমিউনিকেশনের মাধ্যমে জিনিসটাকে আমরা মানে ডেভেলপ করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে সিভিলাইজেশন, সেটা হচ্ছে কি সভ্যতা, যেটা আমাদেরকে অন্য সমস্ত প্রাণীদের থেকে আলাদা করে তোলে। এবার এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, অ্যাটেনশন বা কনসেন্ট্রেশন এবং মেটা কনসাসনেস, এই দুটো কি একই জিনিস? অর্থাৎ যখন আমরা মেডিটেশন প্র্যাকটিস করি তখন আমরা যে অ্যাওয়ার থাকি, সেলফ অ্যাওয়ার থাকি, সেই জিনিসটা আর যেটাকে আমরা Metacognition বলছি এই জিনিসটা, এই দুটো কি সেম জিনিস? দুটো কি একই জিনিস? এই দুটো শুনতে একই রকম মনে হলেও এটা একই জিনিস নয়, এটা সম্পূর্ণ আলাদা জিনিস। সাধারণত এই Metacognition এই শব্দটা নর্মাল সাইকোলজিতে যখন ব্যবহার করা হয় তখন অন্য রকমভাবে ব্যবহার করা হয়, সেটাকে একটু আলাদাভাবে ব্যাখ্যা করা হয়। কিন্তু আজকে আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করছি এটা আমরা অ্যানালিটিক্যাল আইডিয়ালিজম থিওরির আন্ডারে বোঝার চেষ্টা করছি। অ্যানালিটিক্যাল আইডিয়ালিজম কি? একটা ফিলোসফিক মডেল, যেটা কার্ল গুস্তভ জিউং বলে একজন ফিলোসফার, তিনি এই ফিলোসফিক মডেলটা দিয়ে গেছেন, যেটাকে আমরা সাধারণত এখন বলে থাকি কি অ্যানালিটিক্যাল আইডিয়ালিজম। এই অ্যানালিটিক্যাল আইডিয়ালিজমে আমরা প্রধানত যেটা বিশ্বাস করি, এটার প্রধান যে ধারণাটা বা প্রধান যে বিশ্বাসটা, সেটা হচ্ছে এটা যে everything is mental process, all processes are mental processes. অর্থাৎ যা কিছু ঘটনা ঘটছে ম্যাটারের মধ্যে, বস্তুর মধ্যে, বা সূর্য, গ্রহ, নক্ষত্র, বা যে nebulas, black holes, worm holes বা বিগ ব্যাং, এই সমস্ত প্রসেস, বা কোনো একটা ফুল ফুটছে বা জলস্রোত বয়ে যাচ্ছে, এই সমস্ত প্রসেসটা হচ্ছে কি একটা মেন্টাল প্রসেস, একটা সাইকোলজিক্যাল প্রসেস। আমাদের দেখে মনে হয় কি যে সব কিছু ম্যাটারের মধ্যে হচ্ছে, বস্তুর মধ্যে হচ্ছে। অর্থাৎ আমরা একটা মানে ইনসাইড মানে একটা আউটসাইড ইন থিওরি মেনটেন করার চেষ্টা করি। অনেক সময় আমরা এটা বিশ্বাস করি যে ম্যাটার ম্যাটারের মধ্যে এক ধরনের বিশেষ সত্তা থেকে কনসাসনেস উঠে এসছে, মানে বস্তু থেকে চেতনা এসছে। এরকম অনেকে বিশ্বাস করে মেটেরিয়ালিজমে, যারা বস্তুবাদী হয় তারা এই ধরনের ধারণাতে বিশ্বাস করে। কিন্তু অ্যানালিটিক্যাল আইডিয়ালিজম ঠিক এর উল্টোটা, যে সমস্ত কিছুই অ্যাকচুয়ালি সাইকোলজিক্যাল, সেখান থেকে সব কিছু উঠে এসছে, সেখান থেকে সব কিছু তৈরি হয়েছে। সেই অ্যানালিটিক্যাল আইডিয়ালিজমের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কনসেপ্ট, তার মধ্যে একটা হচ্ছে কি আর্কিটাইপস, আর একটা হচ্ছে কি কালেকটিভ আনকনসাস, আর ঠিক সেরকমই আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কি মেটা কনসাসনেস। এইবারে যদি আমরা এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করি যে অ্যাওয়ারনেস বা অ্যাটেনশন, যখন আমরা মেডিটেশন প্র্যাকটিস করি তখন যে অ্যাওয়ারনেস বা অ্যাটেনশনের মধ্যে থাকি সেই জিনিসটা, সেই স্টেটটা আর Metacognition, এই দুটো কি একই জিনিস? এই দুটো কি একই অবস্থা? তাহলে উত্তর হবে একদমই না, দুটো কিন্তু একই অবস্থা একদমই নয়। কিন্তু আপাত দৃষ্টিতে আমাদের অনেক সময় মনে হয় যে Metacognition মানে তো অ্যাকচুয়ালি অ্যাটেনশনের কথাই বলা হচ্ছে, কিন্তু না। একটা উদাহরণ নিই, ধরা যাক বিড়াল। বিড়ালের কাছে কিন্তু অ্যাটেনশন আছে, তার কাছে কিন্তু সে কিন্তু মানে অ্যাওয়ার হতে পারে, মানে সে সেটা সে ইনস্টিংটিভ লাইফ চালায়, কিন্তু সে তার মধ্যে কিন্তু কোনো Metacognition নেই। অর্থাৎ ধরা যাক একটা বিড়াল, সে হেঁটে যাচ্ছে, তার চারিদিকে যে ক্ষেত্রটা আছে সে তার মধ্যে কোনো একটা জিনিসের পরিবর্তে অন্য জিনিসকে বেশি গুরুত্ব দিতে পারে। কোনো একটা মাকড়সা বা কোনো একটা পোকা সেখানে যাচ্ছে, তো সেটা তার খাদ্য হিসেবে সে সংগ্রহ করবে, তাহলে তার অ্যাটেনশনটা সে দিক ওদিকে মুভ করাতে পারে, চেঞ্জ করাতে পারে, সেটাকে বিড়াল করতে পারে, তার মধ্যে সেই অ্যাটেনশনটা আছে। কিন্তু তার মধ্যে সেই রিপোর্ট করা বা সেটাকে রিপ্রেজেন্ট করা, কনসেপ্ট তৈরি করা, সেটা কিন্তু তার মধ্যে নেই। অ্যাটেনশন মানে হচ্ছে কি জাস্ট সেটা সম্পর্কে সেলফ অ্যাওয়ার হচ্ছি আমরা, কিন্তু Metacognition মানে হচ্ছে রিপোর্ট করতে পারা, রিপ্রেজেন্ট করতে পারা। যখন আমরা কোনো কিছু মেটাকগনিটিভ লেভেলে করি, যখন আমরা কোনো কিছুকে রিপোর্ট করি বা আমরা একটা কনসেপ্ট তৈরি করি, তার মধ্যে কিন্তু অ্যাটেনশন জিনিসটা বা অ্যাওয়ারনেস জিনিসটা ইনক্লুড হয়ে আছে। অর্থাৎ সমস্ত মেটাকগনিশনের মধ্যেই অ্যাওয়ারনেস থাকে, কিন্তু সমস্ত অ্যাওয়ারনেসের মধ্যে কিন্তু Metacognition থাকে না। আমি যদি সেলফ অ্যাওয়ার হই, আমি যদি অ্যাটেন্টিভ হই, তার মানে এই নয় যে আমি Metacognition প্র্যাকটিস করছি। কিন্তু আমি Metacognition প্র্যাকটিস যদি করি, আমি যদি মেটাকগনিটিভ স্টেটে থাকি, কোনো একটা জিনিসকে আমি রিপোর্ট করছি মেন্টালি, তার মানে কিন্তু আমি অ্যাকচুয়ালি অ্যাটেন্টিভ স্টেটে আছি, তার মানে তার মানে আমার মনে অ্যাটেনশন কাজ করছে এখন অনবরত। এই Metacognition এটা অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে আমাদের থেকে আলাদা। অর্থাৎ মেটাকগনিটিভ স্টেটটা বা Metacognition করতে গেলে নিজের এক্সপেরিয়েন্সের থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে হয়, বা নিজেকে ডি অ্যাসোসিয়েট করতে হয়, নিজেকে সেপারেট করতে হয়, বিচ্ছিন্ন করতে হয়।
আমরা অনেক সময় বলি কি যে আমার কষ্ট হচ্ছে, আমি কষ্ট এমন বলি না, আমি যন্ত্রণা এমন বলি না, আমার কষ্ট হচ্ছে। অর্থাৎ এই যে কষ্টটা বা যন্ত্রণাটা আমার হাতে হচ্ছে বা কোথাও ব্যথা লাগছে, সেটা আর আমি দুটো আলাদা। অর্থাৎ নিজের এক্সপেরিয়েন্সের থেকে নিজেকে ডিঅ্যাসোসিয়েট করা, নিজেকে আলাদা করে আনা। যখন আমি সেই আলাদাটা করছি তখনই আমি সেই কষ্টটাকে রিপোর্ট করতে পারছি, সেটাকে রিপ্রেজেন্ট করতে পারছি। এই যে রিপোর্ট বা রিপ্রেজেন্ট করার ক্যাপাসিটি বা ক্ষমতা বা এই যে রিপ্রেজেন্ট করছি, সেইটাই হচ্ছে কি Metacognition. এবং এই মেটাকগনিশনটা কিন্তু আমাদের যে কনসাসনেস বা সেই জিনিসটার কিন্তু কোনো ইনহেরিটেড প্রপার্টি নয়। এমনটা নয় যে কনসাসনেসের মধ্যে প্রথম থেকেই এই ধরনের বৈশিষ্ট্য ছিল। তাহলে আমরা Metacognition অ্যামিবাসের মধ্যেও দেখতে পেতাম, বা অন্যান্য যে প্রাথমিক যে ভাইরাসেস আছে তার মধ্যে দেখতে পেতাম, বিড়াল বা ক্যাটস বা হচ্ছে গাছপালা বা অন্যান্য পশু পাখি প্রাণী তাদের মধ্যে দেখতে পেতাম। কিন্তু না, তাদের মধ্যে আমরা এটা দেখতে পাই না মেটাকগনিশনটা। তারা পুরো ইনস্টিংটিভ লাইফে চলতে থাকে, সব কিছু ইনস্টিংটে তাদের মধ্যে চলে। কিন্তু একমাত্র আমরা সেই জিনিসটা মেটাকগনিশনটাকে অ্যাচিভ করেছি। অর্থাৎ Metacognition কনসাসনেসের একটা ইনহেরিটেড প্রপার্টি, তার অন্তর্নিহিত একটা বৈশিষ্ট্য এমনটা নয়, বরং কনসাসনেস ইভলভ হতে হতে সেই এককোষী অ্যামিবা যেটা জলের মধ্যে অনেক বছর আগে পাওয়া গেছিল, হাজার হাজার কোটি কোটি বছর আগে যেটা পাওয়া গেছিল, সেটা বিবর্তন হতে হতে এমন একটা অবস্থাতে এসছে, এমন একটা সিচুয়েশনে এসছে যেখানে গিয়ে সেই মেটাকগনিশনটাকে অ্যাচিভ করছে। তো তাহলে এটা কি একটা এভলিউশনারি প্রসেসের একটা অ্যাচিভমেন্ট হচ্ছে Metacognition, যার ফলে এটা একটা higher level state, mental state, বা এটা একটা একটা অ্যাডভান্স মেন্টাল স্টেট আমরা এটাকে বলতে পারি। এবং এই লাইফ ফর্মকে এই মেটাকগনিশনটা অ্যাচিভ করার জন্য ফোরটিন বিলিয়ন ইয়ার্স টাইম লেগে গেছে। যখন প্রথম বিগ ব্যাং হয়, সেই বিগ ব্যাং হওয়ার পরের থেকে যত রকমের স্টার ফরমেশন, মানে বিভিন্ন নক্ষত্র সৃষ্টি, বিভিন্ন কেমিক্যালস, গ্যাস, বিভিন্ন পার্টিকেলস, তাদের মধ্যে অ্যাকশন রিয়াকশান, তারপর সেখান থেকে অনেক ডাস্ট পার্টিকেল থেকে নিউ মানে নিউক্লিয়াস তৈরি হওয়া, সেখান থেকে বড় বড় গ্রহ নক্ষত্র উপগ্রহ তৈরি হওয়া, গ্যালাক্সিস তৈরি হওয়া, তারপর আরও মানে অনেকগুলো ভলক্যানোস তৈরি হওয়া, জল তৈরি হওয়া, বৃষ্টি তৈরি হওয়া, তারপর সেখান থেকে সেখান থেকে ধীরে ধীরে ছোটো ছোটো প্রাণী, এককোষী অ্যামিবা, তারপর সেই জলাশয়ের প্রাণী থেকে মানে স্থলচর প্রাণী, উদ্ভিদ, বিভিন্ন পোকামাকড়, তারপর সেগুলো বিবর্তন হতে হতে তারপর এমন একটা ক্রিয়েচার, এমন একটা মানুষ, এমন একটা সাবজেক্ট তৈরি হয়েছে অর্গ্যানিক, সেই সমস্ত প্রসেসের মধ্যে দিয়ে যা যেখানে গিয়ে সে Metacognition জিনিসটা অ্যাচিভ হচ্ছে। অর্থাৎ টোটাল যে মানে এক্সিস্টেন্সিয়াল যে প্রসেস, বিগ ব্যাংয়ের পরের থেকে যা কিছু হয়ে আসছে তার সমস্ত প্রসেসের মধ্যে সবথেকে অ্যাডভান্স জিনিসটা হচ্ছে কি এই Metacognition. এই সমস্ত জিনিসের এন্ডে এটার জন্যই হচ্ছে কি আমরা বিল্ডিংস তৈরি করতে পারি, আমরা সোসাইটি বা বা হিস্ট্রি ডেভেলপ করতে পারি। উইদাউট Metacognition সেটা কখনোই পসিবল হতো না।
মেটাকগনিশনের থেকে অ্যাওয়ারনেস এই জিনিসটা যেমন আলাদা, ঠিক একই রকমভাবে ফ্লো স্টেটের থেকেও Metacognition কিন্তু আলাদা। ফ্লো হচ্ছে কি, যখন আমরা কোনো একটা কাজ করি তখন আমাদের মনটা পুরোপুরি যখন ইমার্জ হয়ে যায় তখন সেটাকে আমরা ফ্লো স্টেট বলি। যেন যেন অলমোস্ট আমরা ঘুমিয়েছিলাম এতক্ষণ, অর্থাৎ কাজ করতে করতে যেটা আমরা অ্যাওয়ারনেস বলি না মেডিটেশন করার সময়, সেটা হচ্ছে ইন্টারনাল, ভেতরে। অ্যাটেনশন মানে হচ্ছে কি যেটা বাইরে, কোনো একটা জিনিস, কোনো একটা অবজেক্ট আছে তার প্রতি আমি অ্যাটেনশন দিচ্ছি, এটা হচ্ছে বাইরে। ভেতরে হলে বা নিজের বডিতে হলে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস, ওকে। আর ফ্লো স্টেট মানে কি, কোনো একটা কাজ বা কোনো একটা প্রসেস, সেটাতে আমি ইমার্জ হয়ে যাচ্ছি। যখন ফর এক্সাম্পল কোনো একজন ডক্টর সে যখন হার্ট ট্রান্সপ্লান্ট করছে বা কোনো একটা নিউরোসার্জারি করছে, বা পাইলট যখন প্লেন চালাচ্ছে, বা লেখক যখন কবিতা লেখে, সেই সময় মনটা, তার কনসেন্ট্রেশনটা সেই কাজের প্রসেসের সাথে এত বেশি মিশে যায় যে কিছুক্ষণের জন্য তার কাছে সে সমস্ত কিছু ভুলে যায়। তার পুরো জীবন, তার নাম ধাম, তার বাড়ি, তার ভবিষ্যতের সম্পর্কে যে দুশ্চিন্তা আছে, অতীতে কী হয়েছিল, তার ট্রমা, এভরিথিং। ওই যে মুহূর্তটা, সেটাকে আমরা বলি কি ফ্লো স্টেট। এই ফ্লো কিন্তু Metacognition নয়, কারণ ফ্লো স্টেট সম্পর্কে আমরা তখনই জানতে পারি যখন ফ্লো স্টেটটা ভেঙে যায়। ফ্লো থেকে যখন আমরা বেরিয়ে আসছি আর ফ্লো স্টেটে নেই, তখনই আমি সেটাকে রিপোর্ট করতে পারি। যে মুহূর্তে ফ্লো স্টেটটা আমার এক্সপেরিয়েন্স হচ্ছে সেই মুহূর্তে কিন্তু আমি ওটাকে রিপোর্ট করতে পারবো না, ওটাকে আমি বুঝতে পারবো না যে আমি এখন ফ্লো স্টেটে আছি। ঠিক যেমন ঘুমানোর সময় যখন আমি ঘুমিয়ে আছি তখন কিন্তু আমি জানতে পারি না যে এখন আমি ঘুমিয়ে আছি। যখন সেই ঘুমটা ভাঙে তখনই আমি শুধুমাত্র জানতে পারি যে আমার ঘুম ভেঙে গেছে। ঠিক একই রকমভাবে ফ্লো স্টেটে থাকার সময় আমরা জানতে পারি না যে আমরা ফ্লো স্টেটে আছি, যখন সেটা ভেঙে যায় তখনই আমরা জানতে পারি যে আমরা ফ্লো স্টেটে আছি। তো এই কারণে ফ্লো স্টেট আর Metacognition দুটো আলাদা। অনেকে এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলে বা কনফিউজ করে ফেলে, কিন্তু এটা মনে রাখা ইম্পর্টেন্ট যে দুটো জিনিস কিন্তু ডিফারেন্ট। আমাদের জীবনে একটা অনেক বড় পরিমাণের একটা টাইম আমাদের ইনভেস্ট করা উচিত এই Metacognition জিনিসটাকে অভ্যাস করার জন্য। দেয়ার আর মানে immense amount of stuff that we meta that we don't metacognize, অর্থাৎ অনেক অনেক পরিমাণে মেটেরিয়ালস, অনেক অনেক জিনিস আছে যেগুলোকে আমরা মেটাকগনাইজ করি না। আমরা সিঁড়ি দিয়ে উঠছি, বাথরুমে যাচ্ছি, খাবার খাচ্ছি, কারোর সঙ্গে কথা বলছি, একটু আগে আমরা যে কাজটা করছিলাম বা এখন আমরা যে কাজটা করছি, আমাদের মনে সবসময় একটা প্যারালাল একটা থট লাইন চলা উচিত, একটা অ্যাটেন্টিভ লাইন, যেটা আমরা যে কাজটা যখন সবসময় করছি, একটা মেটাকগনিটিভ একটা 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 মেটাকগনিটিভ কারেন্টের মতো বা একটা মেটাকগনিটিভ স্ট্রিম, একটা স্রোতের মতো, যেটা সবসময় চলা উচিত, ঠিক আছে, যাতে করে আমরা সব কাজকে সঠিকভাবে যেন পরিচালনা করতে পারি নিজের জীবনকে।
কারণ বেশিরভাগ জিনিস বা বেশিরভাগ কাজ আমরা যা কিছু করি সারাদিন আমরা সেটাকে মেটাকগনাইজ করি না। হিউজ পরিমাণে জিনিস আমরা মেটাকগনাইজ করি না, অনেক অনেক পরিমাণে জিনিস, ঠিক আছে। এবং মনের সেই যে প্যাটার্নসগুলো বা সেই যে হ্যাবিটগুলো যে আমরা মেটাকগনাইজ না করে ইনস্টিংটিভলি সব কিছু করছি, যেটা আমাদেরকে অ্যানিম্যালিস্টিক করে তোলে। যত বেশি আমরা মেটাকগনাইজ করব তত বেশি আমাদের মনটা শার্প হবে, অনেক সূক্ষ্ম হবে, এবং যার ফলে আমরা অনেক বেটার ওয়েতে আমাদের জীবনটাকে অর্গানাইজ করতে পারবো, অনেক ভালোভাবে পরিচালনা করতে পারবো সব কিছু, সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে অন্যদের সাথে কনভারসেশন থেকে শুরু করে কথা বলা থেকে শুরু করে ইত্যাদি। তো যার কারণে এই যে প্র্যাকটিসটা বা এই যে অভ্যাসটা মেটাকগনাইজ করার, সেটার জন্য আমাদের জীবনে অনেক অনেক টাইম, অনেক অনেক এনার্জি, অনেক অনেক এফর্ট দেওয়া উচিত, দিয়ে এই অভ্যাসটা বা এই মেন্টাল যে প্যাটার্নটা সেটা তৈরি করা উচিত। অন্য যে কোনো কাজ করা সেটা আমরা করছি ভালো, এবং এটা তো এমন একটা কোনো অভ্যাস নয় যেটার জন্য তোমাকে আলাদা করে শিখতে হবে। যদি তুমি গিটার শিখতে চাও বা ড্যান্স শিখতে চাও তোমাকে আলাদা করে ক্লাস করতে হবে, কিন্তু Metacognition তো এমন নয় যে তোমাকে আলাদা করে শিখতে হবে। তুমি সবসময় সারাদিন যে কাজ করছো, অফিসে যাচ্ছ, গাড়ি চালাচ্ছ, ভাত খাচ্ছ, কথা বলছো, বাথরুমে যাচ্ছ, শুয়ে আছো, ঘুমাতে যাচ্ছ, উঠছো, এভরিথিং, সবসময় সব কাজের মধ্যেই তুমি মেটাকগনিশনটাকে অভ্যাস করতে পারো। এবং সেটাতে পরিশ্রম করে করে, বারবার এফোর্ট দিয়ে দিয়ে, বারবার প্র্যাকটিস করে করে, অনেক সময় দিয়ে দিয়ে এই জিনিসটা যদি আমরা অভ্যাস করি, তাহলে সেটা আমাদের জীবনে একটা নতুন পথ, একটা নতুন রাস্তাকে উন্মুখ করতে পারে। এমন একটা পথ বা এমন একটা রাস্তা যেটা সর্বোচ্চ, যেটা আমাদেরকে সবথেকে ভালো জীবনের দিশা বা পথটা দেখাতে পারে। কেন এমনটা আমি বলছি যে Metacognition এত বেশি গুরুত্বপূর্ণ, বারবার করে কেন এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করছি? অনেক বছর আগে একজন সায়েন্টিস্ট তিনি একটা পেপার লেখেন যে how metacognition is not just different from cognition but it is also like মানে ডিস্ট্যান্ট, ডিস্ট্যান্টলি এক্সিস্ট করে। অর্থাৎ Metacognition বা মেটাকনসাসনেস সেটা কনসাসনেস বা কগনিশনের থেকে যে আলাদা একটা জিনিস শুধুমাত্র তাই নয়, বরঞ্চ একটা ডিসঅ্যাসোসিয়েটেড জিনিস। ডিফারেন্ট শুধু তাই নয়, বরঞ্চ ডিসঅ্যাসোসিয়েটেড, অর্থাৎ আলাদা শুধু তাই নয় বরং বিচ্ছিন্ন। এটার মানে কি? ধরা যাক আমার কোথাও একটা পেন হচ্ছে বা কষ্ট হচ্ছে, তারপর আমি সেটাকে রিপোর্ট করছি। এই যে ইন্টারপ্রিটেশন বা এই যে কনসেপ্ট আমি তৈরি করলাম এই পেনটা সম্পর্কে, বা যে রিপোর্ট বা রিপ্রেজেন্টেশনটা আমি তৈরি করলাম, এই জিনিসটার একটা আলাদা আর একটা এক্সপেরিয়েন্স আমার তৈরি হচ্ছে। এটা তো একটা পেন এক্সপেরিয়েন্স হচ্ছে আমার, একটা প্রাইমারি, একটা প্রাথমিক এক্সপেরিয়েন্স। তারপর যখনই আমি এটাকে রিপোর্ট করছি বা মেটাকগনাইজ করছি, তখন সেই মেটাকগনিশনের মধ্যে তার মাধ্যমে আর একটা নতুন এক্সপেরিয়েন্স তৈরি হচ্ছে, যে এক্সপেরিয়েন্সটা এই প্রাথমিক এক্সপেরিয়েন্সটাকে বিকৃত করে দেয় এমনটা নয়, বরং সেই প্রাথমিক যে এক্সপেরিয়েন্সটা, প্রথম যে এক্সপেরিয়েন্স, তার সঙ্গে যোগ হয়ে যায় বা তার সঙ্গে একটা সজ্জায় তৈরি হয়, যার ফলে আমাদের টোটাল একটা নতুন একটা পথ বা অভিমুখ তৈরি হয়।
যদি আমি সেটাকে রিপোর্ট না করি, যদি আমি সেটাকে মেটাকগনাইজ না করি, শুধু এই পেনটাই আমার এক্সপেরিয়েন্স হয়ে থাকে, তাহলে আমার জীবনটা একটা দিকে যাচ্ছে, সবসময় আমি সেই অবস্থাতে আছি। আর যদি আমি এটাকে মেটাকগনাইজ করে একটা কনসেপ্ট তৈরি করি, যদি আমি সেটা সম্পর্কে অ্যাওয়ার থাকি, তাহলে সেই নতুন জিনিসটা, সেটার নতুন একটা যে এক্সপেরিয়েন্স, সেটার ফলে আমার লাইফটা একটা অন্য প্যাটার্নে যাচ্ছে, একটা পেনের সাথে একটা নতুন একটা এক্সপেরিয়েন্স তৈরি হচ্ছে। এই যে নতুন এক্সপেরিয়েন্সের সজ্জাটা নতুন একটা পথ বা একটা নতুন একটা অভিমুখ ওপেন করে দিচ্ছে আমাদের মনের যে ব্রাঞ্চেসগুলো আছে তার মধ্যে। সেই যে জিনিসটা, সেইটাকে আবিষ্কার করা, সেটাই হচ্ছে আমাদের জীবনে নতুন পথ দেখাবে। ওকে, এবং Metacognition মানে কিন্তু চিন্তা করা শুধুমাত্র নয়, অনবরত আমি কিছু একটা কল্পনা করে যাচ্ছি, আমি কিছু একটা ভেবে যাচ্ছি, এমনি এমনি অনেক চিন্তা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু Metacognition নয়। Metacognition কিন্তু ইট ডিম্যান্ডস অ্যাটেনশন। অর্থাৎ একটু আগে যেমন আমরা বললাম যে অ্যাওয়ারনেস আর Metacognition দুটো আলাদা জিনিস। যখন আমরা সেলফ অ্যাওয়ার থাকি তখন Metacognition করছি এমনটা তার কোনো মানে নেই, করতেও পারি নাও করতে পারি। সেলফ অ্যাওয়ার থাকা মানেই যে মেটাকগনাইজ করা এমনটা নয়, কিন্তু Metacognition করতে গেলে কিন্তু আমাদেরকে সেলফ অ্যাওয়ার থাকতে হবে। সেলফ অ্যাওয়ারনেস ছাড়া Metacognition পসিবল নয়। যখন তুমি সচেতনভাবে ওটাকে রিপোর্ট করছো, সেটাই কিন্তু শুধুমাত্র Metacognition. ওকে, যার ফলে এটার মধ্যে ইনক্লুড হয়ে আছে তোমার অ্যাটেনশনটা বা তোমার অ্যাওয়ারনেসটা বা তোমার কনসেন্ট্রেশনটা, যেটা তুমি মেডিটেশনে প্র্যাকটিস করো বা অভ্যাস করো। এবং সেই অ্যাওয়ারনেসের থেকেও একটা হায়ার লেভেল হচ্ছে Metacognition, যেখানে সিম্যান্টিক্স কাজ করে, সিম্বলস কাজ করে, যেটার মাধ্যমে আমরা সব কিছু ক্রিয়েট করি, ক্রিয়েটিভিটি, যেটার মাধ্যমে আমরা ইন্টুইটিভ রিয়েলাইজেশন পাই, একটা রেভেলেশন হয় আমাদের মধ্যে, ঠিক আছে, যেটার মাধ্যমে আমরা সব কিছু ডেভেলপ করি। ওকে, তো এই নতুন এক্সপেরিয়েন্সের ফলে নতুন ব্রাঞ্চ তৈরি হচ্ছে, যেটা আমরা উন্মোচন করার জন্য মেটাকগনিশনকে আমাদের প্র্যাকটিস করা উচিত আমাদের জীবনে। ইচ্ছা আছে আমার যে পরবর্তীকালে একটা মেডিটেশনের উপরে এবং স্পিরিচুয়ালিটির উপরে একটা কমপ্লিট কোর্স ডেভেলপ করার, কারণ স্পিরিচুয়ালিটি সম্পর্কে অনেক রকমের ভুল ধারণা ইউটিউবে, বিভিন্ন ওয়েবসাইটে, সব জায়গাতে ভর্তি, অনেক সিম্পলিস্টিক ধারণা, অনেক বিকৃত ধারণা বা অনেক সহজ ধারণা, বা অনেকে বিভিন্ন বিভিন্ন রকমের মতামত দেয়, ঠিক আছে। অনেক বড় বড় ফেস আছে, সদ্গুরু থেকে শুরু করে সন্দীপ মাহেশ্বরী থেকে শুরু করে আচার্য প্রশান্ত থেকে শুরু করে আরও অনেকেই আছে, ঠিক আছে, দীপক চোপড়া, যারা স্পিরিচুয়ালিটি নিয়ে কথা বলে বা বিভিন্ন জিনিস নিয়ে, বা অনেকে ল অফ অ্যাট্রাকশন নিয়ে কথা বলে, অনেকে ল অফ অ্যাফার্মেশন নিয়ে কথা বলে। তো আমার ইচ্ছা আছে যে পরবর্তীকালে একটা এমন একটা কোর্স তৈরি করা যেটার নাম হবে কনসাসনেস এভলিউশন, যে কোর্সের মধ্যে আমি সমস্ত জিনিস মানে স্পিরিচুয়ালিটি সম্পর্কে এভরিথিং আমি সেই কোর্সের মধ্যে ইনক্লুড করব। মানে একদম জিরো লেভেল থেকে, যে কিচ্ছু জানে না, একদম অর্ডিনারি পার্সন থেকে শুরু করে কিভাবে একজন গ্রেট যারা এনলাইটেন্ড পার্সন, রামানো মহর্ষি হোক বা জেসাস বা বুদ্ধা হোক বা মিলারেপা হোক বা ফর এক্সাম্পল বিবেকানন্দ হোক, তাদের ব্রেনের যে স্ট্রাকচারটা বা তাদের মানে নিউরনসগুলো কীভাবে কাজ করে বা তারা কীরকম স্টেট অফ কনসাসনেস অ্যাচিভ করে, এবং সে একদম জিরো লেভেল একজন যে কোনো অর্ডিনারি রাস্তায় চলাফেরা করছে এমন মানুষ, সেখান থেকে শুরু করে কোন কোন স্টেপ, কোন কোন পথ আছে, সেটা কি একটাই রাস্তা, অনেকগুলো রাস্তা, আলাদা আলাদা কেন রিলিজিয়াস, কী কী প্র্যাকটিসেস আমরা করতে পারি, সমস্ত কিছু সায়েন্টিফিক ওয়েতে এবং স্পিরিচুয়াল ওয়েতে আমি এক্সপ্লেন করার জন্য একটা কোর্স আমি তৈরি করার ইচ্ছা আছে। অলরেডি আমি তার স্ক্রিপ্টের উপরে, স্ক্রিপ্ট মানে আর কি কোর্সের সিলেবাসের উপরে কাজ করছি। এতদিন যা যা কিছু স্টাডি করেছি সেগুলোকে ইনক্লুড করে, ইনকর্পোরেট করে সেটা করার চেষ্টা করছি। I hope যে পরের বছরের দু তিন মাস পরে পরেই আমি এই কোর্সটা লঞ্চ করার চেষ্টা করব। একটু লেন্দি হবে, বাট তার মধ্যে টোটাল জিনিসটা আমি কভার করব, কোনো জিনিস যেন তার মধ্যে বাদ না চলে যায়। আর তার আগে খুব শিগগিরই আগামী এক দু মাসের মধ্যে একটা কোর্স, ডোনেশন বেস একটা কোর্স আমি হয়তো লঞ্চ করছি, যেটার নাম হচ্ছে অ্যাডভান্স মাইন্ডসেট। আশা করি তোমরা সবাই সেটা জয়েন করবে সেই কোর্সটা, যে কোর্সে আমরা আলোচনা করব কি করে আমাদের মাইন্ডসেটটাকে ডেভেলপ করতে হয়। যে কোনো ঘটনা, যে কোনো সিচুয়েশান, যে কোনো জটিলতা, যে কোনো ব্যর্থতা, যে কোনো ট্রমা, তার মধ্যে থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। ভবিষ্যতে যত খারাপ ঘটনাই ঘটুক না কেন খুব ইমিডিয়েটলি তার থেকে বেরিয়ে যেতে পারবো, এবং পাস্টে যাই ঘটে থাকুক না কেন তার থেকে বেরিয়ে যেতে পারবো। একটা রেজিলিয়েন্ট মাইন্ডসেট, একটা খুব অ্যাডভান্স মাইন্ডসেট, যেটা হোল ওয়ার্ল্ডের মাত্র টপ ওয়ান পার্সেন্ট মানুষদের মধ্যে সেই মাইন্ডসেটটা থাকে, সেই মাইন্ডসেট নিয়ে আমরা আলোচনা করব। যেখানে আমি একটা চেকলিস্ট দেবো, সাঁইত্রিশটা মাইন্ডসেট দেবো যেটা কমন সেন্সিক্যাল মাইন্ডসেট, তারপরে কুড়িটা মাইন্ডসেট দেবো যেটা হচ্ছে ভ্যালুয়েবল মাইন্ডসেট, আর তারপরে সবার শেষে সাতটা ডিফারেন্ট মাইন্ডসেট দেবো যেটা হচ্ছে advance mindset. Common sensical mindset যেগুলো সাঁইত্রিশটা আমি দেবো, সেই মাইন্ডসেটগুলো তার মধ্যে কিছু কিছু তোমার মধ্যে থাকতে পারে, কিছু কিছু তোমার মধ্যে নেই, হয়তো তুমি ভুলে গেছো বা তোমার অভ্যাস করা হয় না। আর যে কুড়িটা মাইন্ডসেট আমি দেবো সেই কুড়িটা হচ্ছে ভ্যালুয়েবল মাইন্ডসেট, যেটা তোমাকে স্পেশাল করবে, যেটা তুমি তোমার কাজ করতে, বিভিন্ন ডিসিশন নিতে, বিভিন্ন কাজকর্মতে তোমাকে হেল্প করবে। আর পাঁচজনের মতো তুমি থাকবে না, তোমার মাইন্ডসেটটা স্ট্রং হবে, অনেক ভ্যালুয়েবল হবে। আর লাস্টে যে লাস্ট যে চ্যাপ্টারটা, যেটা হচ্ছে অ্যাডভান্স মাইন্ডসেট থাকবে আমাদের এই কোর্সে, সেই অ্যাডভান্স মাইন্ডসেটে সাতটা আলাদা আলাদা মাইন্ডসেট সম্পর্কে কথা বলবো, যে মাইন্ডসেটটা হোল ওয়ার্ল্ডের সবথেকে যারা বেস্ট স্কলার্স, ফিলোসফার্স, যারা সায়েন্টিস্ট, যারা অন্টারপ্রেনার্স, যারা মিউজিশিয়ান, যারা যে কোনো কাজে এক্সেলেন্সকে অ্যাচিভ করেছে, তাদের মধ্যে এই সাতটা মাইন্ডসেট দেখা যায়। অনেক কষ্ট করে, অনেক রিসার্চ করে এই সাতটা মাইন্ডসেটকে খুঁজে বার করেছি আমি বিভিন্ন জায়গা থেকে। তো সেই তিনটে চ্যাপ্টারে ডিভাইডেড থাকবে এই কোর্সটা, অ্যাডভান্স মাইন্ডসেট কোর্সটা। তো যেটা আশা করছি যে আগামী দু মাসে, এক দেড় মাস, দেড় মাসের মধ্যে লঞ্চ করবো, দেড় থেকে দু মাসের মধ্যে। ওকে, তো যেটা ডোনেশনের উপরে বেস থাকবে, যে কেউ খুব সামান্যতম যে কোনো অ্যামাউন্ট অফ টাকা ডোনেট করে, যেটা আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য ডোনেট করে সেই কোর্সটা তারা জয়েন করতে পারে। সেটা যত কম অ্যামাউন্ট হোক তাতে কিছু যায় আসে না, এক টাকা হতে পারে। যদি কেউ আমাদেরকে হেল্প করতে চায় তাহলে সেটা তার স্বাচ্ছন্দ্য বা সুবিধা মতো সেটা একশো, দুশো বা পাঁচশো টাকাও হতে পারে। ওকে, তো আশা করি তোমাদের সেই কোর্সটা খুব ভালো লাগবে। আর আজকের জন্য এতটুকুই। Metacognition সম্পর্কে তোমাদের ভালো লেগেছে কিনা সেটা কমেন্ট সেকশানে জানাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much. চলো টাটা।